আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, এইচএসসি পরীক্ষার্থীদের জামিনে সহায়তা করবে সরকার। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় আটক শিক্ষার্থীদের মধ্যে কেউ যদি এইচএসসি পরীক্ষার্থী হয় তাহলে তার জামিনে সহায়তা করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এরপর জানিয়ে দিব, ছাত্র জনতার গণমিছিল আজ। প্রার্থনা এবং ছাত্র জনতার গণমিছিল নামে নতুন কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর শুক্রবার দুই আগস্ট জুমার নামাজ শেষে তারা গণমিছিল করবে। এদিকে ডিবি থেকে মুক্ত হয়ে প্রথমবার মুখ খুললেন সমন্বয়ক নাহিদ। টানা কয়েকদিন পর গতকাল বৃহস্পতিবার ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি কার্যালয় থেকে মুক্তি পেয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। মুক্তির পর থেকেই শুরু হয় নানা আলোচনা, বেরিয়ে আসে নানা তথ্য। ডিবি থেকে বেরিয়ে আসার পর একটি দৈনিক পত্রিকার সঙ্গে কথা হয় সমন্বয়ক নাহিদ ইসলামের। তিনি বলেন, এই মুহূর্তে শারীরিক এবং মানসিক অবস্থা ভালো নেই, বাসায় ফিরেই স্যালাইন নিয়েছি, একটু সুস্থ হলে ছয়জন মিলে বসে সব কথা ক্লিয়ার করব। এদিকে আবার ডিবি থেকে মুক্তর পর আসিফ মাহমুদের স্ট্যাটাস। ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের ডিবির কার্যালয় হেফাজত থেকে অবশেষে বৃহস্পতিবার একই আগস্ট ছাড়া পেয়েছেন কোটা সংস্কার আন্দোলনের ছয়জন সমন্বয়ক। ডিবি কার্যালয় থেকে মুক্তির পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্যবিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। এদিকে সাংবাদিকদের দেওয়া বার্তা মুছে ফেললেন সার্জিস। ডিবি কার্যালয় থেকে মুক্তির পর সাংবাদিকদের উদ্দেশ্যে দেয়া বার্তাটি মুছে ফেলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। বৃহস্পতিবার একই আগস্ট সন্ধ্যার পর হোয়াটসঅ্যাপে সাংবাদিকদের উদ্দেশ্যে বার্তাটি দিয়েছিলেন তিনি। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইন্টারনেট ভিত্তিক অবকাঠামো নিয়ে দুশ্চিন্তায় bangladesh এর ব্যাংক খাত, বিকল্প ব্যবস্থা নিয়ে চিন্তা। সরকারি চাকরিতে কোটা সংস্কার ব্যবস্থার দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন সহিংসতায় রূপ নিলে গত ষোলোই জুলাই রাতে সব ধরনের সংযোগ বন্ধ করে দেয় সরকার। এতে দেশে ব্যাংক খাতসহ ইন্টারনেট অবকাঠামো ভিত্তিক সব সেবাই বন্ধ হয়ে যায়। এর প্রভাব পড়েছে রপ্তানি এবং প্রবাসী আয়ে। এমন পরিস্থিতিতে ইন্টারনেট ভিত্তিক ব্যাংকিং বিকল্প মাধ্যম খুঁজছে দেশের বাণিজ্যিক ব্যাংকগুলো। এই বিকল্প মাধ্যমগুলো ব্যবহার করে ইন্টারনেট বন্ধ থাকার পরও সব ধরনের ব্যাংকিং সেবা দেওয়া যাবে। গতকাল বৃহস্পতিবার bangladesh ব্যাংকের প্রধান কার্যালয়ে বাণিজ্যিক ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালকদের এক বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। এইচএসসি পরীক্ষার্থীদের জামিনে সহায়তা করবে সরকার। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় আটক শিক্ষার্থীদের মধ্যে কেউ যদি এইচএসসি পরীক্ষার্থী হয় তাহলে তার জামিনে সহায়তা করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার রাত বারোটার দিকে মন্ত্রণালয় থেকে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এসব কথা জানানো হয়েছে। বার্তায় বলা হয়েছে, আটকদের কেউ যদি এইচএসসি পরীক্ষার্থী হয় তাহলে জামিনে সহায়তা করা হবে। এক্ষেত্রে পরীক্ষার প্রবেশপত্র এবং প্রাসঙ্গিক কাগজপত্রাদি সহ জামিন আবেদন করতে হবে। জামিনে মুক্তিতে সরকার আইনি সহায়তা প্রদান করবে। আটক যেসব ছাত্রদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ নেই তাদের জামিনের ক্ষেত্রেও সরকার আইনি সহায়তা প্রদান করবে বলেও জানানো হয়েছে। উল্লেখ্য, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে ঢাকাসহ সারা দেশে সহিংসতার ঘটনায় এখন পর্যন্ত ঢাকা মহানগরের বিভিন্ন থানায় মামলা দায়ের করা হয়েছে দুইশো চুয়াত্তরটি। দুই হাজার নয়শো সাতানব্বই জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মামলাগুলোতে জ্ঞাত অজ্ঞাত মিলিয়ে পৌনে তিন লক্ষ আসামি করা হয়েছে। হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, সরকারি কাজে বাধা, পুলিশের উপর হামলার অভিযোগে দায়ের করা এসব মামলার মধ্যে তেপ্পান্নটি হত্যার অভিযোগ আনা হয়েছে। হত্যার অভিযোগে দায়ের করা মামলাগুলোর বেশিরভাগই বাদী পুলিশ। তবে সহিংসতার ঘটনায় ভুক্তভোগী বা তাদের পরিবার বাদী হয়ে বেশ কিছু মামলা করেছেন। বুধবার একত্রিশে জুলাই ঢাকা মহানগর পুলিশ ডিএমপি অপরাধ বিভাগ সূত্র থেকে সব তথ্য জানা গেছে। এর আগে মঙ্গলবার দুপুরে ডিএমপির যুগ্ম কমিশনার অপারেশনস বিপ্লব কুমার সরকার জানিয়েছেন, ডিএমপির পঞ্চাশটি থানায় দুশো চৌষট্টিটি মামলা করা হয়েছে, আরও পাঁচটি মামলা প্রক্রিয়াধীন। এসব মামলায় প্রায় দুই হাজার আটশো পঞ্চাশ জন গ্রেপ্তার করা হয়েছে। ছাত্র জনতার গণমিছিল আজ। প্রার্থনা এবং ছাত্র জনতার গণমিছিল নামে নতুন কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর শুক্রবার দুই আগস্ট জুমার নামাজ শেষে তারা গণমিছিল করবে। বৃহস্পতিবার একই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের প্রেরিত এক বার্তায় সব তথ্য জানানো হয়। বার্তায় বলা হয়েছে, আপনারা জানেন আমাদের কোনো ব্যক্তি স্বার্থের জন্য আন্দোলন করছি না। আমাদের আন্দোলন আপনার এবং আপনার সন্তানের মুক্তির জন্য। কি অপরাধ ছিল আমাদের? সাংবিধানিক অধিকার চাওয়াটা কি আমাদের অপরাধ? কি অপরাধে শত শত ভাইদের হত্যা করা হলো আমরা এর জবাব জানি না। কিন্তু আজ জবাব ও বিচার না নিয়ে আমরা আমাদের আন্দোলন থামাব না। জাতির এই দুর্দিনে আন্দোলনে অংশ নেওয়া অপরাধে শহীদ, আহত, পঙ্গু, গ্রেপ্তার হওয়া সকলের স্মরণে শুক্রবার দেশব্যাপী প্রার্থনা এবং ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা করছি। কর্মসূচি অনুযায়ী হত্যা, গণগ্রেপ্তারের প্রতিবাদে এবং শিক্ষার্থীদের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে শুক্রবার দুই আগস্ট মসজিদে জুমার নামাজ শেষে শহীদদের কবর জিয়ারত, মন্দির, গির্জাসহ সকল উপাসনালয়ে প্রার্থনার আয়োজন এবং জুমার নামাজ শেষে ছাত্র জনতার গণমিছিল অনুষ্ঠিত হবে। শ্রমিক, পেশাজীবী, সাংস্কৃতিক কর্মী, গণমাধ্যম কর্মী, মানবাধিকার কর্মী, বুদ্ধিজীবী, আলেম ওলামা সহ bangladesh এর সকল স্তরের নাগরিকদের প্রতি আহ্বান জানাচ্ছি যে আগামীকালের প্রার্থনা এবং ছাত্র সমাজের নাগরিকদের প্রতি আহ্বান জানাচ্ছি প্রার্থনা এবং ছাত্র জনতার গণমিছিল কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে সফল করে তুলুন। মসজিদের ইমাম খতিবদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা জাতির এই ক্লান্তি লগ্নে চুপ থাকবেন না। মসজিদের মেম্বার থেকে প্রতিবাদের ঘোষণা দিন। মাদ্রাসা শিক্ষক এবং ছাত্রদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারাই জাতির দুর্দিনের কাণ্ডারি। এই দুঃসময়ে ঘরে বসে না থেকে হত্যা, গণগ্রেপ্তারের প্রতিবাদ এবং নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে বাদ জুমা মসজিদ ও মাদ্রাসা থেকে ছাত্র জনতার গণমিছিল বের করুন। ডিবি থেকে মুক্ত হয়ে প্রথমবার মুখ খুললেন সমন্বয়ক নাহিদ। টানা কয়েকদিনের পর গতকাল বৃহস্পতিবার ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি কার্যালয় থেকে মুক্তি পেয়েছেন বৈষম্যবিরোধী আন্দোলনের ছয় সমন্বয়ক। মুক্তির পর থেকে শুরু হয় নানা আলোচনা, বেরিয়ে আসে নানা তথ্য। ডিবি থেকে বেরিয়ে আসার পর একটি দৈনিক পত্রিকার সঙ্গে কথা হয় সমন্বয়ক নাহিদ ইসলামের। তিনি বলেন, এই মুহূর্তে শারীরিক এবং মানসিক অবস্থা ভালো নেই, বাসায় বসেই স্যালাইন নিয়েছি, একটু সুস্থ হলে ছয়জন মিলে বসে সব কথা ক্লিয়ার করে বলবো। নাহিদ ইসলাম বলেন, ডিবি থেকে মিডিয়ার সঙ্গে কথা বলতে নিষেধ করা হয়েছে, তারা তাদের মতো করে বলেছে, কিন্তু আমরা তাদের কথা শুনবো না, আমরা আমাদের মতো করে সবাইকে বলবো। এক্ষেত্রে আমাদের একটু সময় দিন, আগে আমরা সুস্থতা হই, তারপর সবকিছু বলছি। নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম বলেন, এই মুহূর্তে কথা বলার মতো অবস্থা নেই, কথা বলার মতো পরিস্থিতি হলে সে সবই জানাবে। ডিবি থেকে মুক্তি পেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। রাত দেড়টার দিকে তিনি এই স্ট্যাটাস দেন। এবার ডিবি থেকে মুক্তির পর আসিফ মাহমুদের স্ট্যাটাস। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি কার্যালয় থেকে হেফাজতে থেকে অবশেষে বৃহস্পতিবার একই আগস্ট ছাড়া পেয়ে কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ক ডিবি কার্যালয় থেকে মুক্তির পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। বৃহস্পতিবার দিবাগত রাত দেড়টার দিকে তিনি এই স্ট্যাটাস দেন। তিনি বলেছেন, রাজপথে আন্দোলনের সিদ্ধান্ত রাজপথেই থেকেই আসবে। ডিবি অফিস থেকে ইচ্ছার বিরুদ্ধে আদায়কৃত ঘোষণা প্রত্যাখ্যান করে রাজপথে নেমে আসা ছাত্র জনতাকে সালাম জানাই। এ সময় তিনি আরো বলেন, শান্তিপূর্ণ আন্দোলন, নির্মম হত্যাকাণ্ডের বিচার, দায়ীদের পদত্যাগ, নির্বিচারে গণগ্রেপ্তার এবং প্রতিবাদ কর্মসূচি চলমান থাকবে। গত উনিশে জুলাই থেকে অকথ্য নির্যাতন নিপীড়ন সহ্য করেছি, আপোষহীনতার জন্য যে কোনো মূল্য দিতে প্রস্তুত রয়েছি। এদিকে ডিবি কার্যালয় থেকে মুক্তির পর আরেক সমন্বয়ক সারজিস আলম সাংবাদিকদের উদ্দেশ্যে একটি বার্তা দেন, তবে পরে সে বার্তাটি মুছে ফেলেছেন। বৃহস্পতিবার একই আগস্ট সন্ধ্যার পর হোয়াটসঅ্যাপে সাংবাদিকদের উদ্দেশ্যে বার্তাটি দিয়েছিলেন তিনি, তবে কিছুক্ষণের মধ্যেই সেটি ডিলিট করে দেন। সেই বার্তায় সার্জিস আলম সাংবাদিকদের জানিয়েছিলেন, আমাদের ছয়জন সমন্বয়কের সিদ্ধান্ত ছিল আমরা আজকে রাতে ডিবি অফিসের দিনগুলো নিয়ে একটি প্রেস রিলিজ দিব। এরপর অনলাইনের মিটিংয়ে সবার সঙ্গে আলোচনা করে পরবর্তী কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত নেব। আমরা এখনও কোনো কর্মসূচি দেইনি, ইভেন এমনকি প্রেস রিলিজও দেইনি। এর আগে দুই সমন্বয়ক সামাজিক মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেয়, তবে স্ট্যাটাস দেওয়ার কিছুক্ষণের পর দুইজনের আইডি উধাও হয়ে যায়। বৃহস্পতিবার একই আগস্ট রাত আটটার দিকে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহর আইডিও খুঁজে পাওয়া যায়নি। তার আগে বৃহস্পতিবার ডিবি থেকে মুক্ত হয়ে সামাজিক মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। ওই স্ট্যাটাসে তিনি সরকারের বিরুদ্ধে কথা না রাখার অভিযোগ করেছেন। একই সঙ্গে তিনি গণগ্রেপ্তার, জুলুম নির্যাতন বন্ধ হচ্ছে ততদিন এই লড়াই চলবে বলে ঘোষণা দেন। অন্যদিকে একই দিনে মুক্ত হয়ে ফেসবুক স্ট্যাটাস দেন হাসনাত আবদুল্লাহ। স্ট্যাটাসে তিনি আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। আমাদের এই আন্দোলন শুধু ব্যক্তির মুক্তির জন্য নয়, বরং বৈষম্য বিরোধী গণগ্রেপ্তার এবং ছাত্র আন্দোলনের বিরুদ্ধে এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটি মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। তার আগে বৃহস্পতিবার দুপুর দেড়টায় সমন্বয়কদের ডিবি হেফাজত থেকে ছেড়ে দেওয়া হয়।